Hi guys, welcome to your platform Treecampus. আপনাদেরকে আপনাদেরই প্ল্যাটফর্ম ট্রি ক্যাম্পাসে স্বাগত। আজকে আমরা ট্রি ক্যাম্পাসে যে ওয়ার্ড অফ the day টি পড়ব সেটি হলো গিমাইক। গিমাইক, ঠিক আছে? এই গিমাইক কথাটির অর্থ কি এবং এর সমার্থক শব্দ কি কি আছে এবং এর দ্বারা যদি আমরা সেন্টেন্স মেকিং করতে চাই তাহলে আমরা কি কিভাবে করতে পারবো, রাইট? তাহলে দেখে নেওয়া যাক। গিমাইক কথাটির অর্থ হলো নাটক, নাটক করা বা ছলনা করা। তাহলে কারোর সাথে যদি আমরা ছলনা করছি বা কারোর সাথে জাস্ট নাটক করছি, প্রিটেন্ড করছি, সেই ব্যাপারটাকে বলে গিমাইক। ওকে, তাহলে কেউ কারোর সাথে ছলনা করছে, এইটা যখন আমরা ইউজ করব, এই ওয়ার্ডটি যখন আমরা ইউজ করব, তখন কিন্তু আমরা বলতে পারি গিমাইক করছে, গিমাইক। ওকে, তাহলে দেখে নেওয়া যাক এর সিনোনিম। কারোর সাথে ট্রিক করা, কারোর সাথে ট্রিক, কারোর সাথে ট্রিক করা, প্লয় বা প্লটিং বা ডোজ। তাহলে কারোর সাথে ট্রিক করা, প্লয় বা প্লটিং অথবা ডোজ, এই জিনিসগুলোকে আমরা বলতে পারি গিমাইক। সে প্লটিং করছে, প্ল্যানিং করছে বা ট্রিক করছে বা ডোজ করছে, এইগুলো হলো গিমাইক। ঠিক আছে? এইবারে আমরা এই গিমাইক দিয়ে একটু সেন্টেন্স মেকিং দেখে নেব। একটু সেন্টেন্স মেকিং, বাক্য রচনা। Do not be misled by this discount sale ad. It's just another gimmick to push sales. তাহলে এই যে ডিসকাউন্ট সেল অ্যাডগুলো আছে, এই ডিসকাউন্ট সেলের অ্যাডগুলো দ্বারা কিন্তু একদম মিসলিড হবে না, কারণ এরা কিন্তু শুধুমাত্র ছলনা করছে নিজেদের সেলস বাড়ানোর জন্য। This are just gimmick to push sales. নিজেদের সেলস বাড়ানোর জন্য এটা শুধুমাত্র নাটক, আর কিচ্ছু না। নাটক ছাড়া আর কিচ্ছু না, ছলনা ছাড়া আর কিচ্ছু না। একদম এইসব ছলনায় পা দেবে না, নাটকে পা দেবে না, বুঝলে? ঠিক আছে? আমরা এবারে দেখব next sentence. He dismissed the event as just a publicity gimmick. তাহলে সে একটা বড় ইভেন্ট অর্গানাইজ করে সেটাকে আবার ডিসমিসও করে দিল। কিসের জন্য? একটা পাবলিসিটি, একটা জাস্ট পাবলিক মানুষজনের সাথে ছলনা করলো, এক কথায় একটা পাবলিসিটি নাটক, একটা পাবলিসিটি ছলনা, একটা পাবলিসিটি ছলনা করে সে কি করলো, একটা ইভেন্ট অর্গানাইজ করলো, করে আবার সেটা ডিসমিস করে দিল।
জাস্ট এটা একটা ছলনা, যেটা অনেক ক্ষেত্রে আমরা অনেক পলিটিশিয়ানসদের ক্ষেত্রেও দেখতে পাই, রাইট? পাই দেখতে। তাহলে আমাদের যেটা করতে হবে যে এই ছলনা, নাটক, এই যে ওয়ার্ডসগুলো, এই ওয়ার্ডসগুলো যখন আমরা বাংলায় ইউজ করব সেই সময় কিন্তু আমরা চেষ্টা করব gimmick কথাটি বা ওয়ার্ডটি যাতে আমরা ব্যবহার করি, ঠিক আছে? তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের জন্য thank you so much.